বাংলাদেশ অর্থনীতিকে মজবুত করার বার্তা ইউনুসের সমুদ্রকেন্দ্রিক কেন্দ্রিক অর্থনীতির কথা বললেন তিনি তিনি বললেন আমাদের সামনে বিস্তৃত সমুদ্র গোটা পৃথিবীর দরজা খোলা ভারত ও চীন দুই মহাশক্তি দ্রুত গতিতে এগোলে আমাদের ফেলে যেতে পারবে না দেখুন বাংলাদেশ অর্থনীতির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ঠিক কি বলছেন মোহাম্মদ ইউনুস দুই পাশে দুই মহাশক্তি আমাদের ভারত আর চীন যাত্রা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছি আমাদেরকে ফেলে যেতে পারবে না তাদের বাতাসে আমরা উঠতে থাকব সেই থেকে আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের সুযোগ আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে জানিনা এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখ লোহর বাঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হল সে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের যবতীয় শক্তি হাইড্রোপাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশে এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে অতিক্রম করা না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওই পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু বেজি ওটাও কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোন ক্ষমতা কারো নাই আমরা মহা সৌভাগ্য জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি হয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই এটা একটা শক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনা পর্যন্ত যে উপকূলভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকা বেকে এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হল নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাত দেশে আছে দুর্ভাগ্য হল সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে আমাদের মাধ্যমে দেখতে হবে